এই প্রায় 60 লাখ লোক আসামি, এগুলি কেমনি হয়েছে? আমাদেরকে কেউ আওয়ামী লীগ ভালোবেসে এগুলি দিছে?
ভালোবাসেন তো আওয়ামী লীগ আপনাকে দমনের লেগে মামলা যেমন দইমে রইছেন, আবার আপনারা যে না না, আবার আপনারা যে দেখেন, এবং আপনারা যে মামলা করছেন কেউ গ্রেপ্তার করাইতে পারতেছেন না।
তা তো দমানে তো একটা ফেসিস্ট সরকার, একটা ফেসিস্ট সরকার, একটা গণতান্ত্রিক। আজকে শোনেন, আপনার কারা?
হবে।
চাঁদাবাজি করছে, তারপর দল থেকে বহিষ্কার করতেছে,
হুম হুম
না না, এখানে রাজা, আপনাদের মতো যারা সুশীল সমাজ আছেন, আপনাদের ভূমিকা কি?
তাইলে তারা যে চাঁদাবাজি করে সেটা জোরালো হইলে না না, কিন্তু আপনি মাঠে নামছেন, গ্রেপ্তার কেন করেন না?
abu hena razzaki, আপনি আইনের মানুষ, তারপর আপনার কাছ থেকে শুনতে চাইব যে কেন এ ধরনের ঘটনাগুলো বিএনপি সংগঠন হিসাবে, রাজনৈতিক দল হিসাবে তারা ব্যবস্থা নিচ্ছে, বহিষ্কার করছে এবং আইনের কাছে ধরে দেওয়ার জন্য মানে বলছে, তারপরও কেমন যেন নিয়ন্ত্রণ করতে পারছে না, কেন এই ত্রুটিটা কোথায়?
ধন্যবাদ আপনাকে এবং আমার সহ আলোচক মোশাররফ ভাই আর এনটিভির দর্শক শ্রোতা সকলকে আমার শুভেচ্ছা। আসলে প্রথম বিষয়টা যদি আপনি এখানে আসেন, যে কোনো একটা ঘটনায় বার্তাটা যায় কি, এটা খুব ইম্পর্টেন্ট। বিএনপির থেকে লোক বহিষ্কার করা হচ্ছে, খালি এই ঘটনায় তো না, এ পর্যন্ত কয়েক হাজার তারা বহিষ্কার করছে।
হুম
নিশ্চয়ই ভালো কাজের জন্য নয়,
হুম হুম হুম।
দল বহিষ্কার করতেছে।
আজকেও চট্টগ্রাম মহানগরী যুবদলের সাংগঠনিক সম্পাদক এমদাদুল হক বাদশাকে চাঁদাবাজির অভিযোগে দল থেকে বহিষ্কার করছে আজকেও।
আচ্ছা, এই যে বহিষ্কার করতেছে, এই যে ঘটনা মিটফোর্ডে ঘটলো, তারপরে বহিষ্কার করা মানে কি? এগুলো কিন্তু এডমিট করে যে এই ঘটনাগুলো আমরা করছি, আমার লোকেরা করছে, করছে বইলা
না, এটা বহিষ্কার করলেই শুধু এডমিট করবে কেন বলছেন?
না না,
তার তো পদ পদবি ছিল, সে রাজনীতির সাথে ছিল,
আমি তো ওইটাই বলতেছি, তারা যে করছে সেটা আরো জোরালো হয় বহিষ্কার করার পর। অর্থাৎ চাঁদাবাজি করছে, তারপর দল থেকে বহিষ্কার করতেছে,
মানে তা কেন হবে? হুম হুম
না না,
তাইলে তারা যে চাঁদাবাজি করে সেটা জোরালো হইল।
এখানে রাজ্জাকী ভাইয়ের সাথে আমি একটু একটু
আমি
বলেন বলেন বলেন, একটু বলুন, উত্তর দেন।
দ্বিমত করতে চাই। রাজ্জাকী ভাই, না আপনি যে কথাটা বললেন,
না না, আমি তো করি নাই
হুম
না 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 না, আমি আপনি যে কথাটা বললেন রাজ্জাকী ভাই, মানুষ একটা লোক দায়িত্বে আছে, যারা সব লোক তো আপনার সমান না,
কিছু, আমি আপনাদের স্টেটমেন্ট বলছি।
হুম
দায়িত্ব যাদেরকে আমরা যদি যেমন আপনি যে প্রফেশনে আছেন, সব আপনাদের মধ্যে তো মাঝে মাঝে দেখি ভুয়া উকিল ধরা পড়ে, অর্থাৎ এটা আপনার প্রফেশনের দোষ,
হুম
না না না, আমি ওইটা বলি নাই, আপনি যখন বিএনপি থেকে বহিষ্কার করেন, সে লোকটা তো বিএনপির লিস্টে আছে, যাকেই বহিষ্কার করেন, আপনি তো গয়রহ বহিষ্কার করতে পারবেন না, সব তো আপনার না।
এটা হলো ওই লোকের চারিত্রিক দোষ। হ্যাঁ, তা আজকে একটা, হ্যাঁ, কে
আপনি তো বহিষ্কার করবেন যে আপনার দলের পদ হোল্ড করে।
নিশ্চয়ই।
এখন
না পদ হোল্ড করে সবাই কিন্তু পদ হোল্ড করে না।
তা নাহলে আপনি আন্দাজে বিএনপির করে বহিষ্কার করবেন কেমনে?
না না না, আমরা দলের মধ্যে যে কোনো, না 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 না, একটা কার্যকরী কমিটি, একটা সাধারণ সমর্থক কিন্তু একটা জিনিস।
আপনি একটা লোক গয়রহ লিখে বলতে পারবেন আমি বিএনপিতে বহিষ্কার করলাম?
আপনি যারা বিএনপি করে, আমি কিন্তু প্রাথমিক পর্যায়ে আমি কিন্তু এই দলের সমর্থক।
আপনি সমর্থক তো বহিষ্কার করতে পারবেন না। না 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 না, আপনি সমর্থক কি বহিষ্কার করতে পারবেন?
কে? হ্যাঁ হ্যাঁ, আমার যদি একটা সক্রিয়,
সমর্থক, আরে সমর্থক বহিষ্কার করে কেমনে? তাহলে তো আমি 18 কোটির লোক নাম না লাগবে।
না না না, আচ্ছা, আমাকে যদি ওই যে কথাটি বলেছে সে আমার আমার সাথে সম্পৃক্ততা ছিল, সে কর্মসূচিতে অংশগ্রহণ করে।
আমি বুঝলাম না। না না, আমি বলি আপনাকে, শোনেন আপনি।
এ বাংলাদেশে আমি করি, বাংলাদেশে প্রায় 12.5, 12 কোটি 50 লাখ ভোটার, আপনার সব লোক কি বিএনপি করে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনি বললেন, আমি একটু বললেনি। দেখেন আপনি যখন বলবেন, না না, আমাকে কি বিএনপি বলতে পারবে রাজ্জাকী সাহেবরে বহিষ্কার করলাম?
না, আপনাকে বলবো না, আপনাকে তো কেন বলবো, আপনি তো আমার দল করেন না,
না, আপনি তো দল করেন না, আপনাকে কেন মানে মানে কেন বলবে?
সেটি তো বলতেছি, কথাটা বুঝেন নাই কেন?
জি হ্যাঁ,
যখন কথা উঠতেছে যে অমুক ওই জায়গায় চাঁদাবাজি করে, আপনি তাকে বললেন যে হ্যাঁ চাঁদাবাজি করছে, সেখানে তাকে বহিষ্কার করে দিলাম, তাহলে আপনি স্বীকার করলেন, এডমিট করলেন যে আপনার লোক চাঁদাবাজি করছে, আমি সেটা বলতেছি।
হুম হুম, আচ্ছা ঠিক আছে, আগান।
আমার লোক
জি, হুম
হ্যাঁ, তাহলে আপনি বহিষ্কার করবেন কেন? গেল এক।
না। অপরাধ করলে আপনি আমার সংগঠন না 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 রাজাকি ভাই,
আমি কথা তো সেটাই,
হুম হুম, কথা বলেন, কথা বলেন।
এই শোনেন, না না আমি একটু বলি, আপনি না না আমি বলি, আপনার এই ফাউন্ডেশন, আপনার একটা বাংলা ফাউন্ডেশন আছে, আপনার এইটার মধ্যে নিশ্চয়ই তো একটা নিয়ম নীতি আছে যে আমার গঠনতন্ত্র মানতে হবে, আর সমাজের পরিপন্থী কোনো কাজ করা যাবে না,
আমি তো কথা সেটাই বলতেছি আপনাকে। আচ্ছা, একজনের নামে হুম হুম আছে, হুম হুম, কাজ করা যাবে না,
হ্যাঁ, দলীয় শৃঙ্খলা না ভঙ্গ করলে তো করতেই পারে।
আইন ভঙ্গ করা যাবে না, দলীয় শৃঙ্খলা ভঙ্গ করা যাবে না, সংগঠনকে বিতর্কিত করা যাবে না।
সেটাই তো
এখন এই ঘটনায় যদি আমি কারো কাছে, কেউ আমার সমর্থক হোক, কেউ আমার দল করে, কেউ যদি এই অভিযোগে অভিযুক্ত হয় তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার রাইট তো তার আছে, কারণ সংবিধানভাবে।
আমি তো সেটা তো যে আমার সাথে কাগজে কলমে ইনভলভ থাকবে আমার প্রতিষ্ঠানে, যে আমার প্রতিষ্ঠানে কোনোভাবে ইনভলভ না, তাকে, হ্যাঁ, তাকে আমি বহিষ্কার করব।
জি, আপনি আগান। হ্যাঁ, বুঝতে পারছি, একটু ক্লিয়ার। হ্যাঁ,
আপনাদের এই বহিষ্কার দিয়ে প্রমাণ করে যে চাঁদাবাজিটা আপনাদের লোকেরা করছে, আমি সেটা বলছি।
হুম। ABM Mosharraf Hossain, আমরা আলোচনা ছিলাম চাঁদাবাজি, সন্ত্রাসী বিভিন্ন ঘটনায় বিএনপি এবং তার অঙ্গ সংগঠনের জড়িত থাকার, সম্পৃক্ততা থাকার অভিযোগ এসছে, দল থেকে বহিষ্কার করা হচ্ছে, নানা ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি আহ্বান জানানো হচ্ছে তাদেরকে গ্রেপ্তার করুন, শাস্তির আওতায় আনুন। কিন্তু তারপরও আমরা যদি দেখি এ পর্যন্ত প্রচুর বহিষ্কারের ঘটনা ঘটেছে। তো তারপরও কেন দলীয় নেতাকর্মীদের এই অপরাধমূলক কর্মকাণ্ডে সম্পৃক্ততা কমানো যাচ্ছে না? আপনি প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক, প্রশিক্ষণে কোনো ঘাটতি আছে কিনা আপনাদের, বা কোনো ত্রুটি আছে কিনা?
না না, এইটা প্রশিক্ষণে কোনো ঘাটতি আছে বলে আমরা মনে করি না। আপনাকে একটা জিনিস লক্ষ্য করতে হবে যে এই সরকার ক্ষমতায় আসার পর বাংলাদেশের যে কোনো আইন শৃঙ্খলা রক্ষার জন্য মূল উপাদান হলো পুলিশ।
হুম
সে পুলিশের নৈতিক মনোবল কিন্তু ভেঙে গেছে, পুলিশ নাই। তারপরও বাংলাদেশটা যেভাবে এগিয়ে যাচ্ছে, আপনি এটা ক্রেডিটটা কাকে দেবেন?
হুম,
এটা ক্রেডিটটা যদি আপনাকে নিরপেক্ষ নির্মোহ বলেন তাহলে বাংলাদেশ জাতীয় দলকে দিতে হবে।
কেন কেন দিতে হবে?
কেন দিতে হবে? আপনি দেখেন স্পষ্ট মনে, আপনি দেখেন আওয়ামী লীগ, আপনার ইচ্ছা মনে আছে তোফায়েল আহমেদ সাহেবের বক্তব্যটা আপনি একটু স্মরণ করেন, আমরা তো এখন ভুলে যাই কারণ বাঙালির মন কেন বলেছে আওয়ামী লীগ যেদিন ক্ষমতাচ্যুত হবে এক রাত্রি 5 লাখ লোক মারা যাবে, বলেছিল না?
হুম হুম হুম, হ্যাঁ, হুম হুম
আপনি 3 দিন দেশে গভর্নমেন্ট ছিল না, একটা ঘটনা ঘটছে, একটা লোক মারা গেছে।
না না, তাহলে মারতো কারা?
হ্যাঁ, এই যে প্রতিহিংসা পরায়ণ যেটা
তোফায়েল আহমেদের মতো? না না, মারতো কারা? মানে আপনারা মারতেন, আপনারা মারেন নাই, মানে আপনারা মারেন নাই, মানে তোফায়েল ডাউট করছে আপনারা মারবেন,
স্বাভাবিক, এটা উচিত ছিল। হ্যাঁ, মারি নাই আমরা, স্বাভাবিক। তারা বিএনপির উপর, শোনেন, যে বিএনপির উপর যে অত্যাচার নির্যাতন তারা করেছিল, রেজাল্টটা কি হওয়া উচিত ছিল?
বুঝছি। তাহলে তোফায়েল তো
আজকে দেখেন আমাদের নেত্রী বেগম khaledazia কে একটা মিথ্যা বানোয়াট মামলায় আপনি 6.5 বছর জেল
এটা ভালো, এই যে মিথ্যা মামলায় বানোয়াট মামলায় আটকে যে করছিলেন কি আপনারা তখন তার জন্য 16 বছর না না করছেন কি?
কারা? আপনার এখন আপনারা না, আমি একটু আপনাদেরকে বলি, আদালত আমরা মানুষের শেষ,
আরে আদালত টাইম নেই, এই জায়গাটা কোন আপনি তার কি কি করছেন?
না না আমি তো করেছি, আমি তো সর্বোচ্চ চেষ্টা করেছি, আমি তো সর্বোচ্চ চেষ্টা করেছি।
আপনি শোনেন, khaledazia একজন আপসীর নেত্রী, আমরাও তারা সম্মান করি।
না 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 আমি বলি এখন আমি শোনেন, আমি না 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 আমি একটু বলি,
মইনুল হোসেন রোড দিয়া রাখেন, মইনুল হোসেন রোড দিয়া তারা যখন বাইর করে দেয়, যেই আপনারা নাকি রাখেন, আমি শেষ করি, আরে রাখেন, আপনি কথা শেষ করতে দেন।
হ্যাঁ এখন বিএনপির মতো একটা, বিএনপির একটা গণতান্ত্রিক রাজনৈতিক দল আপনার অস্ত্রধারীর সাথে কি যুদ্ধ করবে?
আজকে আপনার না না আজকে আপনার স্থান নাই। আপনি আমারে বলেন, আপনারা 427 জন লোক নাকি মারা গেছে জুলাই আন্দোলনে।
হ্যাঁ মানে
আপনাদের আপনাদের আমি তো সেটা চ্যালেঞ্জ করি, মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ
তো মইনুল হোসেন রোড দিয়ে যখন khaledazia বাইর করে দেয়, একটা লোক তো মারা যায় নাই।
মারা যান। আমি বলি ওই দিন
একটা লোক রাস্তায় একটা কি বলে এটা, কি কিচ্ছু বাইর হয়েছে
কোনো প্রতিবাদও করেন নাই, একটা মিছিলও করেন নাই।
কে বলছে, আমি নিজে, আমরা ওই আমার স্পষ্ট মনে আছে যে এই দিন বেগম
কোথায়?
হুম
khaledazia কে বাসা থেকে উচ্ছেদ করে
হুম
হ্যাঁ,
আমরা প্রায় 2-3 হাজার লোক আমরা ওই যে জাহাঙ্গীর গেটে আমরা অবস্থান করেছিলাম। আর্মি এসে বলছে এখানে কেউ থাকতে পারবে না।
কোথায়?
না এই কে?
কোন জাহাঙ্গীর গেটে? এইটা আমরা ভিডিও ফুটেজ দেখছি নাকি?
আরে আমরা ছিলাম তো, আমরা দেখেছি তো সেখানে।
না
তাই সেইখানে আপনি না না আপনি সরবেন না, দুইজন মারা যাবেন, তাইলে না আমি বুঝবো যে হ্যাঁ আপনি এরকম একটা নেত্রী রে, আপনার না না আমি কি বলতে দেবো?
কিন্তু বাংলাদেশ, না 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 আপনাকে একটা কথা বলি, না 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 আপনার কথা না, আমি একটু আমাকে একটু বলতে দেন আপনি। না না আপনি আমাকে একটু বলতে দেন না। আপনি এখন আপনি যদি শেখ হাসিনার মতো কথা বলেন তাহলে তো এখানে হবে না।
আমি তো আপনার বিরুদ্ধে বলতেছি না, না না আমার এটা একটা আপসীর নেত্রী যে নাকি দেশ ছাড়ে নাই, তার জন্য আপনার করতে পারেন, আপনার দেশের জন্য কি করবেন?
বাংলাদেশে আমি বলি এখন যদি না না কারে আজকে বাংলাদেশে এই অবস্থা কি হয়েছে? আন্দোলন অর্থ কি?
হ্যাঁ,
একটা যখন সরকার যখন ফেসিস্ট হয়, স্বৈরাচার হয়, আপনি একটা নিরস্ত্র লোক কি করবেন? তার বিরুদ্ধে প্রতিবাদ জানাবেন।
না, একটা প্রতিবাদ তো করতে পারতেন, একটা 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 মিছিল তো করা যেত।
এবং আমি বলি এই যে জুলাই গণ অভ্যুত্থান, না না অবশ্যই আমরা করেছি।
এই ছাত্ররা যে
কাঞ্চন ভাই আমি একটু বলি, শোনেন, এই আন্দোলন অর্থ কি?
কই দেয়নি তো আমরা।
আজকে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা একটা সরকারকে হয়তো এই যে যেটা সর্বশেষ হয়েছে গণ অভ্যুত্থান পালিয়ে গেছে, আর নয় গণতান্ত্রিক ব্যবস্থায় কাজটা কি?
হুম
সরকারকে জনগণ থেকে বিচ্ছিন্ন করে দেওয়া, যেই কাজটি বিএনপি অত্যন্ত চমৎকার ভাবে করেছে, যে আওয়ামী লীগের কোনো জনসমর্থন ছিল না।
বাপ রে বাপ, আমরা যে
আমরা তিনটা নির্বাচন করেছি, একটা করেছে বিনা প্রতিদ্বন্দ্বিতা, একটা রাত্রে, আর একটা আমরা তোমরা। এর চেয়ে বিএনপির সফলতা আপনি আর কি দেখতে চান?
আর জেনে কথায় কথায় আপনারা সব দেশবাসী সবাই বলে ছাত্রদের কেউ নাই, কিচ্ছু নাই, আগা নাই, মাথা নাই, কিচ্ছু নাই, আনরেজিস্টার্ড দল না করে নাই, আমি তা বলতেছি না।
টোটালি জনগণ থেকে বিচ্ছিন্ন করে দিয়েছে। না না একাকী ছাত্ররা করেছে তবে হ্যাঁ
ওই সময় আপনারা মিললে গিয়ে 427 জন লোক মরে যাইতে পারলেন, আর আপনাকে নেত্রী যে মাথার তাজ, যে আপনাকে মর্যাদা দিছে বাংলাদেশের রাজনৈতিক, আপনার কি অস্তিত্ব থাকতো?
হ্যাঁ এবং এবং আমি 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 একটা কথা বলি, বেগম khaledazia বাংলাদেশে, এবং আমি বলি যে এখানে কাঞ্চন, আপনি যদি না আপনি একটু বাস্তবতা থেকে আপনাকে আসতে হবে।
আপনারা তার জন্য একটা লোক জীবন দেন নাই, এত কাটা।
আপনার স্পষ্ট মনে আছে বেগম khaledazia কে যেদিন জেলে নিয়ে যাওয়া হয়,
ও এইটা তাহলে জুলাই বাস্তব। আর ওই
হ্যাঁ
khaledazia স্টেট বলেছে আমার জন্য বাংলাদেশের মানুষ এক সেকেন্ডের জন্য কোনো কষ্ট পাবো আমি চাই না, তোমরা একটু মুভমেন্ট করবে না বলেছিলেন।
ও গপ্প, কেন গপ্প সে তো বলবি। আপনার ভালোবাসা কই? ওনার ভালোবাসা দেখাইছে আমার কর্মী যাতে না মরে,
আমাদের ভালোবাসা না হলে এই শোনেন, আমাদের এই যে
হুম
কিন্তু আপনার ভালোবাসা কই?
1,60,000 এই মামলা, এই প্রায় 60 লাখ লোক আসামি, এগুলি কেমনি হয়েছে? আমাদেরকে কেউ আওয়ামী লীগ ভালোবাসে এগুলি দিছে?
ভালোবাসেন তো আওয়ামী লীগ আপনাকে দমনের লেগে মামলা যেমন দইমা রইছেন, আবার আপনারা যে না না, আবার আপনারা যে দেখেন, এবং আপনারা যে মামলা করছেন কেউ গ্রেপ্তার করাইতে পারতেছেন না।
তা তো দমানে তো একটা ফেসিস্ট সরকার, একটা ফেসিস্ট সরকার, একটা গণতান্ত্রিক। আজকে শোনেন, আমরা কারা
এখানে আসিফ নজরুল ডায়লগ দেয় কি, তদন্ত করবে তারপরে দেখবে হইলে।
এইটা আপনাদের মতো যারা সুশীল সমাজ আছেন, আপনাদের ভূমিকা কি?
না না, কিন্তু আপনি মাঠে নামছেন, গ্রেপ্তার কেন করেন না?
আপনাদের ভূমিকা কি?
না না, 15 বছর আপনারা যে হামলা মামলায় নির্যাতিত ছিলেন, এখন মাঠে নেমে বলেন না কেন, গ্রেপ্তার করেন না কেন?
আমরা বলছি, প্রতিনিয়ত বলছি, এবং আমরা দেখেন সুনির্দিষ্টভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা আন্তর্জাতিক ট্রাইব্যুনাল
মাঠে নামেন কালকে।
আমার মনে হয় একটু
বিএনপির পক্ষ থেকে মামলা করা
না না,
সাবজেক্টে থাকি এখন, একটু সাবজেক্ট।
হয়েছে, কিন্তু সরকারের ভূমিকা কি? আপনাদের মতো যারা
কালকে নামেন মাঠে, নাইমা বলেন এই
জি
সুশীল সমাজ আছেন তাদের ভূমিকা কি?
যে গ্রেপ্তার করেন সবাই রে।
তারা কেন চাপ সৃষ্টি
হ্যাঁ
রাখেন অপারেশন ডেভিল হান্ট এই সরকার করছে, কালকে নামেন না মাঠে যে এই ডেভিল হান্টে যদি আপনারা কাজ করতেন তাহলে আমার এই ছাত্রটা, এই সোহাগ মারা যায় না।
করেন না? হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
এই নামেন না কেন? খালি ঘরে বসে বসে কোন আর বিএনপি মহাপুরুষ হয়ে গেছে।
ওই যে এখন শোনেন, আপনি যে কোনো বিএনপি যদি কাল রাস্তা নামে, যে
আমার আন্দোলন নামেন না, আমি তো আপনার সাথে আছি বললাম তো।
ইউনূস সরকার ব্যতিব্যস্ত করতে চায়, ইউনূস সরকারকে ডিস্টার্ব করতে চায়, ইউনূস সরকারকে সুষ্ঠুভাবে রাষ্ট্র পরিচালনা করতে দিচ্ছে না।
আমার তো ইউনূস সরকারের দরকার নাই, আমার ইউনূস সরকার না না, ইউনূস সরকারের সাথে আমার প্রেম নাই, আমি চাই দেশ।
তা দেশ আপনি আপনার পক্ষ থেকে ভূমিকা রাখেন।
আমি দেশে একটা লোক বিনা বিচারে মারা যাবে না, একটা লোকের গায়ে পাথর পড়বে না।
জি।